আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলতে পারেন যে সুমন ভাই, আপনি এত পরিমাণে ঘাস কেন কাটেন, আপনার গরু কয়টা, আপনি কেন এত পরিমাণ কষ্ট করেন, এত কষ্ট করেন, এত পরিমাণ ঘাস কাটেন। তো আমি কেন এত পরিমাণ ঘাস কাটি? আসলে ঘাস কাটার উদ্দেশ্য হচ্ছে আমি খড় তেমন একটা খাওয়াই না, আমার গরুগুলা সম্পূর্ণ ঘাসের উপরে চলে। অনেকে আপনার যারা খড় খাওয়ায় তারা মূলত অল্প করে ঘাস লাগায়। আমি এত পরিমাণে ঘাস লাগাইছি, একটা সময় আমার গরু অনেক বেশি ছিল, এখন কমে গেছে, তারপরেও আমি প্রচুর পরিমাণে ঘাস খাওয়াই। আমার গরুগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 2-3 বেলা ঘাস খায়। এই জন্য আমি এত পরিমাণে ঘাস লাগাইছি এবং কি ঘাস কাটতেছি। তো আমার গরু কয়টা, আমি কেন এত পরিমাণে ঘাস কাটি, এত পরিশ্রম করি, এই কয়টা গরু, এই কথার উত্তর আমি আমার গোয়াল ঘরে গিয়ে, আমার ছোট্ট যে খামার আছে ওই খামারে গিয়ে আমি আপনাদেরকে বলবো। সবাই আসুন। তো এই যে সকালবেলায় এই জারা ঘাসগুলো কেটে নিয়ে এসেছি, এটা 3টা গরুর জন্য কাটছি, এগুলা আপনার সকাল বিকেল খাবে আর কি। তো এটা একটু পরে আমি এই জাতি আর কি, যেটাকে আমরা খড় কাটার বা খড় ঘাস কাটার জাতি বলি, ওই জাতিটা দিয়ে এখন কাটা হবে। পরে এই যে জারা ঘাস কাটার পরে যে নিচে যে আগাছাগুলো বা আমরা ছোট ছোট ঘাস বলি, ওইগুলা কেটে নিয়ে এসেছি এক ফোজার মতন, এটা দুপুরে দেওয়া হবে আর কি। এই যে এখানে গোবর আছে, এখানে গোবর আছে, এখনও পরিষ্কার করা হয় নাই। সকালবেলা এখনও গরুকে খাবার দেওয়া হয় নাই। আমরা গরু গোসল করিয়ে তারপরে গরুকে খাবার দিই আর কি। তো আমার কয়টা গরু মূলত হচ্ছে আমার এই যে এখানে একটা বকনা আছে, এখানে একটা বকনা আছে, এই দুইটা বকনা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হয়তো ফ্রিজিয়ান নাও হতে পারে, কিন্তু ক্রস আর কি। তো আর এখানে একটা ষাঁড় বাচ্চা আছে। তো আমার মূলত হচ্ছে এই তিনটা গরু এখানে আছে। আর আমার বন্যার মধ্যে, বন্যার আগে আমার প্রায় 7টা গরু ছিল। তো যারা বন্যার মধ্যে আমার ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন, যারা দেখেন নাই আমার কষ্টগুলা তারা আমার ভিডিওতে যেয়ে আমার ফেসবুক আইডিতে ঢুকে তারপরে ভিডিওতে গিয়ে দেখবেন বন্যার মধ্যে আমি কি পরিমাণ কষ্ট করেছি, গরুগুলা কোথায় কোথায় রেখেছি, এটা সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে। তো আমি সবাইকে বলবো, আপনারা গরু যদি পালার তৌফিক থাকে 10টা, আপনারা গরু পালবেন, 2টা 3টা পালবেন, পেলে আগে শিখবেন, ঘাস কাটবেন, পরিশ্রম করবেন, গরুর গোবর, এই যে গোবরগুলো পরিষ্কার করবেন। আমার এখানে তেমন গোবর নাই, আমার ওয়াইফে ফেলে দিছে, তো এখনও দেওয়া হয় নাই, কিছু গোবর এখানে আছে। তো আমি ভিডিও করার সাথে আমার ওয়াইফ সরে গেছে। তো আমি মূলত আপনাদেরকে যে কথাগুলো বলতে চাইতেছি, আমার গরু 3টা আছে, কিন্তু আমি গরু আরও বাড়াবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে আমি একটা দোকান দিছি, ভেটেরিনারি ফার্মেসি, তো সেখানে আমি কিছু ইনভেস্ট করার কারণে আমি কিছু গরু সেল করে দিছি। আবার বন্যার মধ্যে অ্যালার্জি হওয়ার কারণে আমার কিছু গরু মারা গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অতি শীঘ্রই আমি আপনাদের মাঝে আরও কিছু গরু নিয়ে আসবো। আমি একটু দোকানে সময় দেওয়ার কারণে, ওইখানে একটু ইনভেস্ট করার কারণে আমার এখন আসলে আর্থিক সংকটে পড়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, গরু আরও বাড়বে। আর আমার যে গরুগুলো ছিল, এখানে 3টা গরু ছিল, আর আমার ওইদিকে আপনারা দেখছেন আমি সোলিং করে ওইখানে প্রায় 4-5টা গরু রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর গরু পালার আগে আপনারা যে জিনিসটা করবেন, গরু পালার আগে আপনারা যে জিনিসটা করবেন, আপনারা সর্বপ্রথম গরুর গোবর আতাবেন এবং গরুর গোবর পরিষ্কার করবেন। 10টা গরু পালার ইচ্ছা থাকলে, শক্তি থাকলে, ক্ষমতা থাকলে, টাকা থাকলে আপনি 2টা 3টা গরু পালবেন, গরুর গোবর পরিষ্কার করবেন, ঘাস কাটবেন, পরিশ্রম করবেন। আসলে এই যে পরিশ্রমগুলা, এই যে পরিশ্রমের ভিডিও আপনাদেরকে কেউ দেখাবে না। এই যে গোয়াল ঘর পরিষ্কার করে, খামার পরিষ্কার করে, চকচক করে গরু দেখায়, আমি এত টাকা লাভ করছি, আমি অত টাকা লাভ করছি। আপনার সত্যি কথা বলবেন কেউ? বলবেন না। এই যে এই বছর কোরবানিতে অনেক খামারে লস হয়েছে, 10,000 20,000 টাকা লস হয়েছে, কিন্তু এই কথাগুলো আপনাদেরকে কেউ বলবো না। সবাই বললো আমার এত টাকা লাভ হয়েছে, আমার এত টাকা লাভ হয়েছে, আমি এটা খাওয়াইছি, ওইটা খাওয়াইছি। মূলত আপনার খাবার কস্টিং খরচ কমাতে হবে, ঘাস খাওয়াতে হবে বেশি। আর এই যে ক্যাপটা দেখছেন, পুরান একটা ক্যাপ মাথায় দিয়ে আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাইতেছি। এই যে এত পরিশ্রমের ভিডিও আপনাদেরকে কেউ দেখাবে না। যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা কখনো গরু খামার করবেন না, গরুর খামার থেকে আপনি দূরে থাকবেন। যে এত পরিশ্রম, এত পরিশ্রম আমি করতে পারবো না। প্যান্ট শার্ট পরে কত সুন্দর করে গরুর সাথে দাঁড়ায়। হ্যাঁ, গরুর গোবরের এক ফোঁটা যদি আপনার ছিটকা পড়ে, ছনা ছিটকা পড়ে, তাও আপনার নামাজ হবে না। আপনার জামা কাপড় পাল্টাতে হবে, পাল্টায় তারপর নামাজ পড়তে পারবে হবে। এই যে পোশাকে আপনি নামাজ পড়তে পারবেন না। অনেকে দেখছি চকচকা কাপড় চোপড় পরে আপনার গোয়াল ঘরে আসে। গোয়াল ঘরে আসা মাত্রই আপনি যদি বলেন যে আমার গায়ে কিছু পরা নেই, তাহলে ভুল পড়বে। আপনার গরু যদি বেশি থাকে সেখানে আপনার চনা ছিটকে একটু হলে পড়তে পারবে, পড়বে, কিন্তু আপনি দেখবেন না, এটা আপনার চোখে ধরা পড়বে না। এই যে এই ভিডিওগুলা, এত কষ্টের ভিডিওগুলো যদি আপনাদেরকে দেয়, আপনারা আসলে কেউ গরুর খামার করবেন না, গরু পালবেন না, এত পরিশ্রম করে কী করবো। তো গরুর খামারে সবচেয়ে ভয়ানক রোগ হচ্ছে লাম্পি আর অ্যালার্জি, খুরা রোগ আর হচ্ছে লাম্পি, আমরা যেটা বলি কি টিউমারের মতো হয়। এই দুইটা রোগ হচ্ছে খামারের জন্য আসলে মারাত্মক। আপনারা এগুলো ভ্যাকসিন দিয়ে নেবেন, এগুলো শিখবেন। এই রোগগুলো হলে আপনার খুবই একদম নিঃস্ব হয়ে যাবেন। যদি আপনার বাচ্চা টিকায় না রাখতে পারেন, আপনার গরু না টিকে রাখতে পারেন, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা একটা দুইটা গরু নিয়ে পালবেন, পেলে আপনারা বুঝবেন, বোঝার পরে আপনারা গরু নিয়ে শুরু করবেন। ইনশাল্লাহ আপনারা সফলতা দেখবেন, সফলতা পাইবেন। আর আমার মতন এরকম পরিশ্রম করবেন। আসলে আমি সাজিয়ে গুছিয়ে ভিডিও দিতে পারি না, দিব একটা সময় যদি আমি কখনো আমার আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয়, আমি ক্যামেরা সেট আপ কিনতে পারি, তাহলে আপনাদেরকে সুন্দর সুন্দর আরও ভিডিও দিব। আর আমার ভিডিওগুলো যে আপনাদের ভালো লাগে, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।